ভাই, ফোনটা দেখছেন, একটা কলমের থেকেও slim. This is Samsung Galaxy S twenty five Edge and this is not the slimmest phone yet. Slimmest phone হচ্ছে আরেকটা, আপনি যেটা ভাবতেছেন ওইটাও না ভাই। খুবই light weight and five point eight millimeter thickness হলো কোনো কিছু কিন্তু মিস যায় নাই। সামনে পিছনে গরিলা গ্লাস প্রোটেকশন আছে with titanium alloy and I P sixty eight. আর ফোনটা চিকন মানে যে পারফরমেন্স কম্প্রোমাইজ করছে এমনটা কিন্তু ভাইবেন না। স্ন্যাপড্রাগন এইট এলিট আছে, আবার চিকন ফোন হওয়াতে গরম হবে কিন্তু একটু। তবে ভাই, ভেপর চেম্বার কিন্তু বড় ভাই এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো। By the way, S twenty five এজে ফ্ল্যাগশিপ সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, ওয়্যারলেস চার্জিংও আছে। এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো দুশো মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এখানেও পাচ্ছেন, বাট সেন্সরটা কিন্তু সেম না। ছবিগুলো দিচ্ছি, দেখে নেন। আর সাথে আছে আলট্রা ওয়াইড লেন্স। তবে এটাতে কিন্তু কোনো টেলিফোটো লেন্স পাচ্ছেন না। ব্যাটারি ক্যাপাসিটি তিন হাজার নয়শো এমএএইচ এর, যেটা কিন্তু বেশ কম এই যুগ অনুযায়ী। আর twenty five watt max charge support করে। এস টোয়েন্টি ফাইভ প্লাস রে কেটে স্লিম বানায় দিছে আর কি। ফোনটা স্লিম হইলেও কিনতে গেলে কিন্তু টাকা গুনতে হবে ফ্ল্যাগশিপ লেভেলে। আর কিনতে মনে চাইলে চলে যাবেন অ্যাপেল গ্যাজেটের যে কোনো আউটলেটে। আর আমাদের ইউটিউব চ্যানেলে এটার ফুল ভিডিও কিন্তু চলে আসছে, যা দেখে আসেন। ও আরেকটা জিনিস, সবচেয়ে স্লিমেস্ট ফোন কোনটা কমেন্ট বক্সে জানান তো।